কুরাইশ নেতাদের একটি প্রতিনিধি দল আবু তালিবের সাথে সাক্ষাৎ করে। তারা বললে, হে আবু তালিব, আপনি দেখতে পাচ্ছেন আপনার ভাতিজা মোহাম্মদ কিভাবে আমাদের ধর্মের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে। আমরা এ ব্যাপারে আপনার কাছে বহুবার অভিযোগ করেছি, কিন্তু আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। আমরা জানি আপনি তাকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন, তাই এবার আমরা আপনার কাছে বিভিন্ন প্রস্তাব নিয়ে এসেছি। বনু গোত্রের গোত্রপতি ওয়ালিদ ইবনে মুগিরার পুত্র উমরকে নিশ্চয়ই আপনি চেনেন। সে আরবের সবচেয়ে সুদর্শন যুবক এবং অসংখ্য গুণের অধিকারী। ওয়ালিদের পক্ষ থেকে আপনার প্রতি আমাদের প্রস্তাব এই যে আপনি তার পুত্র ওমারাকে নিজের পুত্র হিসাবে গ্রহণ করুন, বিনিময় আপনার ভাতিজা মোহাম্মদকে আমাদের হাতে তুলে দিন। এক সন্তানের বিনিময় আমরা আপনাকে আরেক সন্তান দিচ্ছি। আবু তালিব বললেন, তোমরা বলতে চাচ্ছ আমি তোমাদের সন্তানকে নিজের সন্তান হিসাবে গ্রহণ করি, তাকে খাইয়ে পরিয়ে বড় করি, আর মৃত্যুর সময় তাকে নিজের সম্পদের উত্তরাধিকারী করে যায়। বিনিময় তোমরা আমার সন্তানকে নিয়ে যাবে, তাকে নির্যাতন করবে কিংবা হয়তো হত্যা করে ফেলবে। বাহ, তোমাদের কি অদ্ভুত দাবি! তোমাদের এই অন্যায় আবদার আমি কিছুতেই পূরণ করতে পারি না। কুরাইশ নেতারা তখন বলল, আমরা মুহাম্মাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেইনি, কারণ সে আপনার ভাতিজা আর আপনি আমাদের কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। কিন্তু যেহেতু আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না, সুতরাং যা করার আমাদেরই করতে হবে। আবু তালিব বললেন, যদি তোমরা তার বিরুদ্ধে কোনো কঠোরতা দেখাও তবে মনে রেখো আমিও বসে থাকব না। তাকে রক্ষা করতে প্রয়োজনে বনু হাশেম গোত্র তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। ইসলামের ইতিহাসে বড় রহস্যময় চরিত্র এই আবু তালিব। তিনি নিজে কখনো ইসলাম গ্রহণ করেননি, অথচ যতদিন বেঁচে ছিলেন ততদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আগলে রেখেছিলেন। ভাতিজার প্রতি আবু তালিবের এই অকৃত্রিম ভালোবাসার বড় কারণ ছিল তিনি তার এই ভাতিজাকে এতিম অবস্থায় পেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মারা যাবার পর থেকে তিনি তাকে বড় করে তোলেন, স্নেহ মায়া মমতা দিয়ে তাকে আগলে রাখেন। ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার থেকে আলাদা, আগামী দিনে সে আরবের ইতিহাস বদলে দেবে, এমন ইঙ্গিত আবু তালেব আগেই পেয়েছিলেন। একবার সিরিয়ায় বাণিজ্য যাত্রায় গেলেন ভাতিজাকে তিনি সাথে করে নিয়ে যান। কুরাইশদের যেই বাণিজ্য কাফেলার সাথে তারা যাচ্ছিলেন, পথিমধ্যে এক গির্জায় সেই কাফেলাকে আপ্যায়ন করা হয়। এই সময় গির্জার প্রধান পাদ্রী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে নিয়ে বললেন, এ বালক, কুরাইশদের দেবতা লাত ও উজ্জার কসম খেয়ে বলছি, আমি তোমাকে যা জিজ্ঞাসা করব তার যথার্থ জবাব দেবে। শিশু মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি আমাকে লাত উজ্জার নামে কোনো কিছুই জিজ্ঞাসা করবেন না। আল্লাহর শপথ, আমি এদেরকে সবচেয়ে বেশি ঘৃণা করি। পাদ্রী তখন বললেন, ঠিক আছে, তাহলে আল্লাহর শপথ করে বলছি, আমি তোমাকে যা জিজ্ঞাসা করব তুমি তার সত্য জবাব দেবে তো? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার যা ইচ্ছা তাই জিজ্ঞাসা করুন। পাদ্রী তখন তাকে বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করতে থাকেন। তার আচরণ, বৈশিষ্ট্য, ভালো লাগা মন্দ লাগা সব কিছু জানার চেষ্টা করেন। অতঃপর তিনি তার পিঠের দিকে তাকালেন, দুই কাঁধের মধ্যবর্তী স্থানে নবুয়তের সিলমোহর দেখতে পান। অতঃপর তিনি আবু তালিবকে জিজ্ঞাসা করেন, এই বালক আপনার কি হয়? আবু তালিব বললেন, এ আমার পুত্র হয়। পাদ্রী বললেন, এটা কি করে সম্ভব? এই বালকের পিতা তো জীবিত থাকার কথা নয়। আবু তালিব বললেন, আপনি যথার্থ বলেছেন, সে আমার ভাতিজা। সে যখন মাতৃগর্ভে তখনই তার পিতা মারা যায়, আর 6 বছর বয়সে তার মাও মারা যান। এরপর আমার পিতা আব্দুল মুত্তালিব তার দেখাশোনা করতেন। তার বয়স যখন 8 বছর তখন আমার পিতাও মারা যান, আর তখন থেকেই আমি তাকে পিতৃস্নেহে দিয়ে বড় করে তুলছি। পাদ্রী বলেন, এবার আপনি নিশ্চয়ই সত্য বলছেন, তার জীবনে এমনটা হওয়ারই কথা ছিল। অতঃপর পাদ্রী বললেন, আল্লাহ তাকে সেই সব বৈশিষ্ট্য দিয়েছেন যেইগুলো আল্লাহ আমাদের নবী রাসূলদেরকেও দিয়েছেন। বিস্মিত আবু তালেব জিজ্ঞাসা করলেন, আমার ভাতিজার ব্যাপারে আপনি কি বোঝাতে চাচ্ছেন? পাদ্রী তখন আবু তালেবকে ইনজিলে বর্ণিত ভবিষ্যৎ বাণীগুলো পাঠ করে শোনান এবং নিশ্চিত করে বলেন, এই বালক একদিন নবী হয়ে উঠবে আর সমস্ত মানব জাতির মাঝে সে রহমত ছড়িয়ে দিবে। লোকেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এমনকি তার নিজের পরিবার আর গোত্র থেকেও তাকে প্রত্যাখ্যান করা হবে। আপনার উচিত হবে সমস্ত বিপদ আপদ থেকে তাকে রক্ষা করা। সেই থেকেই আবু তালেব জানেন তার ভাতিজা সাধারণ কেউ নয়। তাই ভাতিজার প্রতি ভালোবাসার পাশাপাশি আবু তালেবের বাড়তি সতর্ক ছিল। বর্ণিত পাদ্রীর নাম ইতিহাসে বাহিরা বা বোহাইরা হিসাবে উল্লেখ করা হয়েছে। ভাতিজা মুহাম্মাদের বয়স যখন 40 বছর, তখন পাদ্রী বাহিরার এই ভবিষ্যৎবাণী সত্য হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী হিসাবে ঘোষণা করেন, শুরুতে নিজের পরিবারের কাছে, অতঃপর নিজের ঘনিষ্ঠজনদের কাছে, তারপর প্রকাশ্যে তিনি ইসলামের দাওয়াত দেন। আর পাদ্রী বোহাইরা যেমনটা বলেছিলেন, নিজের গোত্র থেকেও তিনি প্রচণ্ড বিরোধিতার সম্মুখীন হন। লোকেরা তার বিরুদ্ধে ভয়ানক সব ষড়যন্ত্র শুরু করে। আবু তালেব সিদ্ধান্ত নেন, এই ষড়যন্ত্রের মুখে যে কোনো উপায়ে তিনি নিজের ভাতিজাকে রক্ষা করবেন। ভাতিজার প্রতি নিজের দায়িত্ব পালন করতে গিয়ে আবু তালেবকে অতি বৃদ্ধ বয়সে সহ্য করতে হয় বহু অপমান ও অত্যাচার। তথাপিও ক্ষণিকের জন্য তিনি তাকে ছেড়ে যাননি। কুরাইশ নেতারা বহুবার তার কাছে বহু প্রস্তাব নিয়ে আসে, কিন্তু আবু তালেব প্রত্যেকবারই তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন।
এক পর্যায়ে কুরাইশ নেতারা যখন কঠোরতা দেখানোর ঘোষণা দেয়, তখন আবু তালেব প্রয়োজনে যুদ্ধ করার ঘোষণা দেন। কুরাইশ গোত্রের যেই উপগোত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন তার নাম ছিল বনু হাশেম। আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর এই গোত্রের গোত্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন আবু তালিব। তৎকালে আরবের বৈশিষ্ট্য ছিল এই যে তারা বিনা প্রশ্নে গোত্রপতির আনুগত্য করত। যদিও বনু হাশেম গোত্রের খুব কম সদস্য ইসলাম গ্রহণ করেছিল, তথাপিও আব্দুল মুত্তালিবের নাতি মোহাম্মদকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নে হাশেমীরা সকলেই আবু তালেবের সিদ্ধান্ত মেনে নেয়। একমাত্র ব্যতিক্রম ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর চাচা আবু লাহাব। সে খুব চেষ্টা করেছিল হাশিমীদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ক্ষিপ্ত করে তুলতে। তবে হাশিমীরা আবু লাহাবের প্রচারণায় পাত্তা না দিয়ে বরং আবু তালেবের প্রতি আনুগত থাকে। তবে অপরাপর কুরাইশ নেতারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখে। বিশেষ করে মক্কায় যখন ইসলামের প্রচার দিনকে দিন বেড়ে যাচ্ছিল, তখন বনু হাশেম গোত্রের বিরুদ্ধে অপরাপর সকল গোত্র একজোট হয়। তাদের নেতারা মিলে বনু হাশেম গোত্রকে বয়কট করার সিদ্ধান্ত নেয়। আবু জাহেল ও আবু সুফিয়ানের মতো ঘোর ইসলাম বিদ্বেষী নেতাদের নেতৃত্বে এই সময় একটি চুক্তিপত্র রচনা করা হয়। তাতে লেখা হয়, কোনো গোত্র আজ থেকে হাশিমীদের সাথে সম্পর্ক রাখবে না, তাদের সাথে লেনদেন করবে না, কোনো কিছু বেচাকেনা করবে না, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক স্থাপন করবে না। তাতে আরও বলা হয়, কেউ এই চুক্তি লঙ্ঘন করলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। অতঃপর নেতৃস্থানীয়দের স্বাক্ষর নিয়ে চুক্তিপত্রটি কাবাঘরের ভেতরে একটি সুরক্ষিত কক্ষে রেখে দেওয়া হয়। এই চুক্তিপত্র বয়কটের বিষয়টি জানতে পেরে আবু তালেব বনু হাশিমদেরকে ডেকে পাঠান। তিনি বনু হাশেম গোত্রের সদস্যদেরকে বলেন, পবিত্র কাবার মালিকের শপথ, মোহাম্মদকে আমরা কখনোই তাদের হাতে অপর্ণ করব না। নেতার প্রতি অনুগত হাশিমি গোত্র তার এই সিদ্ধান্ত মেনে নেয়। বয়কট ঘোষণা করার পর বনু হাশেম গোত্র বড় বিপাকে পড়ে যায়। মক্কা নগরীতে স্বাভাবিক জীবনযাপন করা তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। এটা নবুয়াতের সপ্তম বর্ষের ঘটনা। মহরম মাসের প্রথম চাঁদ রাতে আবু তালেব নবী পরিবার ও নিজের গোত্রের লোকদেরকে নিয়ে মক্কা শহর থেকে বেরিয়ে পড়েন। তারা শিয়াবে আবু তালেব নামের এক গিরি সংকটে আশ্রয় নেন। সেখানে অবর্ণনীয় দুঃখ কষ্টের শিকার হয় নবী পরিবার ও বনু হাশেম গোত্র। চুক্তি অনুসারে তাদের সাথে বেচাকেনা, বিয়ে শাদী, সাহায্য সহযোগিতা, লেনদেন, কথাবার্তা সবকিছু বন্ধ করে দেয় মক্কার মুশরিক সম্প্রদায়। খাদ্য সংকট চরম আকার ধারণ করে। এক সময় অবস্থা এতটি প্রকট হয়ে ওঠে যে লতাপাতা, গাছের ছাল বাকল ইত্যাদি খেয়ে তাদের জীবন ধারণ করতে হয়। ক্ষুধার তাড়নায় পাগল হয়ে ওঠে বনু হাশেমের শিশুরা। দিনের পর দিন খাবারের অভাবে মায়ের বুকের দুধ শুকিয়ে যায়, নানা রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে উপত্যকায়। এইভাবে অতিবাহিত হয় প্রায় 3টি বছর। তবে বনু হাশেম গোত্রের প্রতি একই নিষ্ঠুর বয়কটের ব্যাপারে মক্কার সকল গোত্রের সমর্থন ছিল না। বেশ কয়েকজন গোত্রপতি ছিলেন যারা এই নিষ্ঠুরতার সমালোচনা করতেন। দীর্ঘ ৩ বছর নিজেদের পরম শ্রদ্ধায় আবু তালেব ও তার গোত্রের লোকদের এই দুর্দশা দেখার পর এক সময় তারা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। তারা নিজেদের মধ্যে একজোট হন এবং আবু তালেবের কাছে সংবাদ পাঠান। খবর পেয়ে আবু তালেব কাবাঘরের কাছে এসে দেখেন বেশ কয়েকজন কুরাইশ নেতা যাদের সাথে নবী পরিবারের আত্মীয় সম্পর্ক রয়েছে তারা একত্রিত হয়েছে। তারা সমবেত জনতার উদ্দেশ্যে বলেন, এ মক্কাবাসী, এটা কেমন কথা যে আমরা সুখে শান্তিতে বসবাস করব, ভালোভাবে খাবার খাবো, আর আমাদের ভাইদের ভাগ্যে সামান্য খাবারটুকুও জুটবে না। তাদের কথা শুনে কিছু লোক নবী পরিবারের পক্ষে অবস্থান নেয়। তারা বলে, আমরা এই বয়কট আজ থেকে আর মানব না। এইদিকে কিছু লোক বলে উঠে, এই বয়কট অব্যাহত থাকবে যতক্ষণ না আবু তালেব তার ভাতিজাকে আমাদের হাতে তুলে দেন। এভাবে তারা দুইটি দলে বিভক্ত হয়ে পড়ে। খবর পেয়ে ছুটে আসে আবু জাহেল, আবু সুফিয়ানের মতো লোকেরা, যারা ছিল এই ষড়যন্ত্রের মূল হোতা। তারা বলে, হে কুরাইশরা, তোমরা কি ভুলে গেছো বনু হাশেমের বিরুদ্ধে এই বয়কটের চুক্তিতে তোমরা নিজেরা স্বাক্ষর করেছিলে? সেই দিন কেউ তোমাদেরকে জোর জবরদস্তি করেনি। আবু তালেব বলেন, তোমরা কোনো চুক্তিপত্রের কথা বলছো? কুরাইশ নেতারা বলে, যে চুক্তিপত্রের কারণে তোমরা নির্বাসিত হয়েছে। আবু তালেব বলেন, সেই অন্যায় চুক্তিতে এদের কেউ স্বাক্ষর করেনি। কোথাও নিয়ে এসো এই চুক্তিপত্র, আমরা তা দেখতে চাই। কেউ একজন কাবাঘরের ভেতর থেকে চুক্তিপত্রটি নিয়ে আসে। আবু জাহেল ইশারায় কাবাঘরের দরজায় তা সেটা দেওয়া হয়। অতঃপর তার বাঁধন খুলে দেওয়া হয়। আর তখনই উপস্থিত হাজারো জনতা বিস্ময়ের সাথে প্রত্যাখ্যান করে এক অবিশ্বাস্য ঘটনা। তারা দেখতে পায় সম্পূর্ণ চুক্তিপত্রটি পোকায় খেয়ে ফেলেছে। মহান আল্লাহ পাকের নাম লেখা আছে যেই সব জায়গায়, শুধুমাত্র ওই জায়গাগুলো ছাড়া আর কোথাও কোনো লেখা অবশিষ্ট নেই। এই দৃশ্য দেখার পর চিৎকার করে উঠে উপস্থিত জনতা। তারা উচ্চস্বরে বলে উঠে, আমরা এই অবৈধ বয়কট মানি না। আবু জাহেলদের নিষ্ঠুরতার প্রতিবাদ জানিয়ে তারা বলে, তোমরা মিথ্যাবাদী, অন্যায়কারী, তোমরা নিজেদের ভাইদের প্রতি নিষ্ঠুরতা প্রদর্শনকারী। আবু জাহেলেরা এই পরিস্থিতির জন্য মোটে প্রস্তুত ছিল না। এই ঘটনার আকস্মিকতা তাদের নির্বাক করে দেয়। আর এই অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে নবী পরিবার ও গোত্রের দীর্ঘ ৩ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটে। নির্বাসনকালে চাচা আবু তালেবের বয়স ছিল প্রায় ৮০ বছর। দীর্ঘ ৩ বছরে এই দুঃসহ জীবনযাপন বৃদ্ধ আবু তালেবকে একেবারে দুর্বল করে দেয়। সেভাবে আবু তালেব নিজের ভিটে মাটি ফিরে আসার কয়েক মাস পরেই অসুস্থ হয়ে পড়েন, আর এই শয্যায় হয়ে ওঠে তার মৃত্যুশয্যায়। আবু তালিব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগ্রামী জীবনের সবচেয়ে বড় আশ্রয়। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, জীবনের শেষ নিঃশ্বাস অবধি তিনি পূর্বপুরুষের ধর্মবিশ্বাসে অটল ছিলেন। বাতিজাকে সব ব্যাপারে সাহায্য করলেও বাতিজার প্রচারিত নতুন ধর্মবিশ্বাসের প্রতি আবু তালেব নিজে কখনো ঈমান আনেনি।
আবু তালেব যখন মৃত্যুশয্যায়, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বারবার অনুরোধ করেন, অন্তত একবার কালেমা পাঠ করুন। কিন্তু আবু তালেব তাকে অস্বীকৃতি জানান। বড় রহস্য এই যে, এ সময়ও তিনি নিজের পুত্রদেরকে কাছে ডেকে বলেন, তোমরা কখনো তোমাদের ভাই মোহাম্মদকে ছেড়ে যেও না, নিজেদের জীবন দিয়ে হলেও তার জীবন রক্ষা করবে। মৃত্যুর আগে নিজেদের পুত্রের প্রতি সেটাই ছিল আবু তালেবের শেষ নসিহাত। নবুয়াতের দশম বর্ষে আনুমানিক ৮৪ বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইসলামের ইতিহাসে অন্যতম রহস্যময় ব্যক্তি আবু তালেব, যিনি নিজে ইসলাম গ্রহণ না করেও ইসলামের প্রচারে সাহাবীদের মতোই ভূমিকা পালন করেছিলেন। তিনি ছিলেন শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুতার যুদ্ধে শহীদ জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা। হজরত আলী ও জাফর রাদিয়াল্লাহু তাআলা তাদের পিতার শেষ নসিহাত অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি। আমাদের চ্যানেলটি আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।